নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে Government of West Bengal Office of the District Magistrate Nadia জেলাতে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে child welfare officer, paramedical staff এবং হাউস মাদার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এই পোস্টগুলির জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হয়েছে, সেসব নিয়ে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে Government of West Bengal Office of the District Magistrate Nadia জেলাতে সোশ্যাল ওয়েলফেয়ার সেকশনের নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে child welfare officer, paramedical staff এবং হাউস মাদার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে name of post, age limit, gender reservation, education qualification, other essential qualification, preferred qualification এবং রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার। এইখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর। এখানে জেন্ডারে বলা হয়েছে এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য পোস্ট রয়েছে। এখানে রিজার্ভেশনে বলা হয়েছে শুধুমাত্র ইউআরদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং এখানে আদার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, সঙ্গে গভর্নমেন্ট বা এনজিও বা লিগ্যাল ম্যাটারে প্রফিসিয়েন্সি থাকতে হবে কম্পিউটারে। এখানে প্রেফারেড কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে বিএ থাকতে হবে সোশ্যাল ওয়ার্কে, সোশ্যোলজিতে, সোশ্যাল সায়েন্সে অথবা এলএলবিতে। এখানে বলা হয়েছে field of women and child rights good understanding থাকতে হবে women and child rights and protection ইস্যুতে। এই পোস্টের জন্য এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 23,170 টাকা করে দেওয়া হবে। এইখানে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর। এখানে জেন্ডার দেওয়া রয়েছে, এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে রিজার্ভেশনে বলা হয়েছে এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে আদার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে নার্সিংয়ে বা ফার্মেসিতে ডিপ্লোমা থাকতে হবে। এখানে প্রেফারেড কোয়ালিফিকেশনে বলা হয়েছে এখানে 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে। এই পোস্টের জন্য এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 12,000 টাকা করে দেওয়া হবে। এখানে হাউস মাদার পোস্টে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর। এখানে জেন্ডার বলা হয়েছে এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে রিজার্ভেশন বলা হয়েছে এখানে শুধুমাত্র এসসিদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে প্রেফারেড কোয়ালিফিকেশন বলা হয়েছে 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে চাইল্ড কেয়ার প্রোগ্রাম বা ইনস্টিটিউট থেকে। এই পোস্টের জন্য এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 14,564 টাকা করে দেওয়া হবে। এখানে আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আপনাদের প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ডাউনলোড করতে হবে। সেটি সমস্ত কিছু ফিল আপ করে নিয়ে আপনাদের ড্রপ বক্সে বা পোস্টের মাধ্যমে আবেদন জানাতে হবে নির্দিষ্ট ঠিকানাতে। এখানে ঠিকানা দেওয়া রয়েছে Social Welfare Section, Office of the District Magistrate, Nadia, Krishnanagar, pin number 741101। এই ঠিকানাতে গিয়ে আপনাদের ড্রপ বক্সে বা পোস্টের মাধ্যমে আবেদন জানাতে হবে। ইতিমধ্যে আবেদন জানানো শুরু হয়ে গেছে। আবেদন জানানোর শেষ তারিখ দেওয়া রয়েছে 7ই মার্চ 2024 বিকেল 5টা। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন জানিয়ে নিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।